بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون إخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كلهم كذب الرسول فحق وعيد. أفأينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقولوا للناس حسنا. قال الله تعالى. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. وقال الله تعالى. وقال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلم من لسانه ويديه. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত সিফত সানা সে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে বিগত একটি সপ্তাহ পরে সপ্তাহের মধ্যে সবথেকে অন্যতম দিন, অন্যতম সলাত এই সময় আমাদেরকে এখানে কবুল করেছেন। দুনিয়ার যাবতীয় ব্যস্ততা, আমাদের সমস্ত কর্ম, উপার্জনের সমস্ত মাধ্যমকে উপেক্ষা করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে কবুল করেছেন। সেই মহান রবের দরবারে আমরা সকলে ছোট্ট করে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। দুরূদ ও তাসলিমাত বর্ষিত হোক যার শিক্ষা, আদর্শে নৈতিকতা আমাদের জীবনের সবথেকে মূল লক্ষ্য উদ্দেশ্য, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন মধুশ্রুতি বাক্য, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন নৈতিকতা, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন সরলতা, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন সত্যবাদিতা, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন আদর্শতা, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন পরিবারের সঠিক বাস্তবতা, যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই দুনিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটের সঠিক বাস্তবতা, সমস্ত কিছুকে উপেক্ষা করে সেই মহান রসুলের প্রতি আমরা সকলে ছোট্ট করে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আবারও বলছি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আলোচনার শুরুতে আপনাদের কাছে একটু অনুরোধ জানাতে চাই, যেহেতু আমাদের জায়গাটা সংকীর্ণ, পিছনে অনেক মানুষ আসবে, এখনও অনেক মানুষ দাঁড়িয়ে আছে, তো আপনারা যদি একটু পরিবর্তন হয়ে বসেন, জায়গাটা পরিবর্তন হয়ে বসেন, তাহলে উভয় জায়গাগুলো আমাদের জন্য সাক্ষ্য প্রদান করবে। আপনি এক জায়গাতে বসে থাকলে একটা জায়গা আপনার জন্য সাক্ষ্য দিবে, আপনি যত জায়গায় স্থানান্তর করবেন প্রত্যেকটি জায়গা আপনার জন্য সাক্ষ্য দিবে। তাহলে বলুন, এক জায়গাতে স্থির হয়ে বসে থাকা ভালো নাকি আমাদেরকে অবস্থান করা ভালো? একটু একটু করে আমরা এদিকে ওদিকে নাড়াচাড়া করব, পিছনের মানুষদেরকে সুযোগ করে দেবো ইনশাআল্লাহ তাআলা। সকলে আমাদেরকে কবুল করুন, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আজকের আলোচনার শুরুতেই আপনাকে আমি জানাতে চাই যে বিষয়টি সম্পর্কে আজকের আলোচনা আমরা উত্থাপন করব ইনশাআল্লাহ। আলোচনাটা বাস্তব প্রেক্ষাপটে বর্তমান সময়ে প্রত্যেকটি মানুষের জন্য, সেই আদিম যুগ থেকে এখন পর্যন্ত প্রত্যেকটি মানুষের জন্য 100% গুরুত্বপূর্ণ। আর এই বিষয়টা যদি কারো ভিতর থেকে গাফলতি হয়ে যায়, যদি এখানে দুর্বলতা চলে আসে, যদি এখান থেকে রাস্তাটা ব্যতিক্রম হয়ে যায়, তাহলে 100% তার রাস্তাটাই হচ্ছে জাহান্নামের দিকে সুনিশ্চিত। আর এই রাস্তাটা যদি সঠিক থাকে তাহলে নিশ্চিন্তে আশা করা যায় সেই ব্যক্তি জান্নাতি। কেননা এই সার্টিফিকেট আমি দেই নাই, এই সার্টিফিকেট রাসূল আপনাকে দিয়েছেন। আলোচনার মাঝে হাদিস আসবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই আল্লাহ রাব্বুল আলামিন আজকের আলোচনাটা অত্যন্ত মনোযোগ সহকারে আমাদেরকে আমলে নিয়ে আসার জন্য আগে শিক্ষা গ্রহণ করার, বুঝার আমাদেরকে তৌফিক দান করুন। এই জন্য আমাদের মনোযোগশীলতা বাড়িয়ে দিন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার মূল পর্ব, মূল বিষয় হচ্ছে মানুষের শরীরের ভিতরে এমন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, এমন একটা অঙ্গ আছে, যে অঙ্গটা মানুষকে সবথেকে সম্মানের শীর্ষ পর্যায়ে নিয়ে যেতে পারে এবং ওই জিনিসটাই মানুষকে সবথেকে জাহান্নামের নিম্ন পর্যায়ে নিয়ে যেতে পারে, নিকৃষ্টতার নিম্ন পর্যায়ে নিয়ে যেতে পারে, সবথেকে খারাপের নিম্ন পর্যায়ে নিয়ে যেতে পারে। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে এটা। আর আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে জিহ্বার সংযম ও তার আদর্শ। মনে রাখতে হবে, মানুষের জিহ্বা তাকে সম্মানের শীর্ষ স্থানে পৌঁছে দিতে পারে, জান্নাতের ভিতরে সবথেকে উচ্চ স্থানে পৌঁছে দিতে পারে, এবং আপনার এই জিহ্বাটাই আপনাকে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করতে পারে। এই জন্য আমাদের এই জিহ্বাটাকে কন্ট্রোল করতে হবে, সংযম করতে হবে, এটাকে আমাদেরকে আটকে রাখতে হবে কিছু কিছু জায়গা থেকে। সম্মানিত উপস্থিতি, তাই আলোচনাটা খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন বলে আমি আশাবাদী ইনশাআল্লাহ, এবং আমল করবো আমরা সকলে ইনশাআল্লাহ রাব্বুল আলামিন। তোমার কাছে খাস করে দোয়া করি, পরিপূর্ণ আলোচনাটাকে আমাকে সঠিকভাবে কোরআন এবং হাদিস থেকে মানুষের মাঝে উত্থাপন করা তৌফিক দান করবে এবং মানুষদেরকে বুঝে শুনে আমল করা তৌফিক দান করো। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আসুন, আলোচনার শুরুতেই আমরা বলছিলাম সূরাতুল বাকারা 2 নম্বর সূরা, সূরাতুল বাকারা 2 নম্বর সূরা, আল্লাহ রাব্বুল আলামিন 83 নম্বর আয়াতে তিনি বলছেন, ওয়াকুনু লিন্নাসি হুসনা, হে মানুষ সকল, তোমরা যখন কি করো, কথা বলো, ওয়াকুলু, তোমরা যখন কথা বলো, লিন্নাসি, মানুষের কাছে, তখন সেটা যেন ভালো কথা হয়, সেটা যাতে হাসান হয়, সেটা যাতে সুন্দর হয়। অতএব মানুষের কাছে কথা বলতে হলে সুন্দর বাক্যে, সুন্দর ভাষায় আমাদেরকে কথা বলতে হবে। এটা আল্লাহ তাআলার দেওয়া শিক্ষা। আপনি একজন মানুষের কাছে গিয়ে অনৈতিক অজাচার ভাষায় আপনি এমনভাবে কথাবার্তা বলবেন যেগুলো মানুষকে আরো উগ্র তৈরি করে, এটা আল্লাহ তাআলার কাছে শোভনীয় নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 2 নম্বর সূরা 83 নম্বর আয়াতে তিনি বলছেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, যখন কোনো মানুষের কাছে তোমরা কথা বলো, সে কথাটা যাতে সুন্দর হয়, মাধুর্যপূর্ণ হয়, সেটা আকর্ষিত হয়, এমনভাবে আমাদেরকে কথাবার্তা বলতে হবে। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র এটুকুতেই শেষ নয়। আমরা যে প্রত্যেকটি মানুষের কাছে উঠা বসা করি, চলাফেরা করি, আর এই আদর্শটাই, উত্তম চরিত্রটাই, খুলুকুল আহসান, এই সুন্দর আচরণটাই আমাদের কাছে মানুষকে সম্মানের দৃষ্টিতে বাড়িয়ে তোলে। আর কারো আচরণ যদি নগণ্য হয়, কারো আচরণ যদি কটূক্তি হয়, কারো আচরণ যদি আলোচনা সাপেক্ষের মতো হয়, তাহলে সেই ব্যক্তিটার সম্মান আস্তে আস্তে ধীরে ধীরে নিচের দিকে আসতে থাকে। যে কোনো মানুষের কাছে ওই ব্যক্তির কথা বললেই কোনো মানুষ তার কথা গ্র্যান্টেড করে না, কেননা সে জানে যে যখনই সে কথা বলে তখন সে কাযিব, মিথ্যা কথা বলে, যখন সে কথা বলে তখন সে বানোয়াট কথা বলে, যখন সে কথাবার্তা বলে মানুষকে ধোকাই ফেলে। এর কারণে তার কথা মানুষ কখনোই সাই দেয় না, মানুষ তার কথাই কখনোই সেটা গ্র্যান্টেড করে না। অতএব কথা বলতে হলে আমাদেরকে সঠিক কথা বলতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। সূরাতুল আহজাব 70 নম্বর আয়াতে তিনি বলছেন, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং তোমরা যখন কথা বলো তখন তোমরা সত্য কথা বলো। আপনার মহান রব যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনার পালনকর্তা যিনি আপনাকে লালন পালন করছেন, আপনার রিজিকদাতা যিনি আপনাকে তিন বেলা তিন সন্ধ্যা পাঁচ সন্ধ্যা আপনাকে খেতে দিচ্ছেন, আপনার রব আপনাকে কথা বলার শক্তি দিয়েছেন, আপনার রব আপনাকে দৃষ্টিশক্তি দিয়েছেন, আপনার রব আপনাকে কর্মঠ শক্তি দিয়েছেন। সকল শক্তির উৎস যিনি, সকল শক্তির মালিক যিনি, সকল সৃষ্টির সৃষ্টিকর্তা যিনি, তিনিই হচ্ছে মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর তিনার দাসত্বের ক্ষেত্রে তিনি বলছেন, ওয়াকুলু কওলান সাদিদা, তোমরা যখন কথা বলো তখন তোমরা সত্য কথা বলো। লিন্নাসি হুসনা, তোমরা যখন কথা বলো তখন তোমরা কি করো, সুন্দর ভাষায় কথা বলো। আর সেটা আমাদের কাছে আজকে উল্টা হয়ে দাঁড়িয়েছে। আমরা কথা বললে মিথ্যা বলি, আমরা কথা বললে মানুষকে গালমন্দ করি, আমরা কথা বললে মানুষকে কটূক্তি করি, আমরা কথা বললে মানুষকে উগ্র ভাষায় কথা বলি। যাবতীয় বিষয়গুলো মানুষের ভিতরে যে আলামতগুলো পাওয়া যায় এগুলো কোরআন হাদিসের বিপরীত। আমি আপনি আমলদার, আমি আপনি কোরআন হাদিস মানি, আমি আপনি মুসলিম, আমি আপনি আহলুল হাদিস নিজেকে দাবি করি কিভাবে? সম্মানিত উপস্থিতি, তাই কোরআন এবং হাদিস মেনে, কোরআন এবং হাদিস মেনে আল্লাহ তাআলার নৈতিকতা, আল্লাহ তাআলার শিক্ষা, আল্লাহ তাআলার দেওয়া আমাদের হুকুম, এগুলো আমাদেরকে অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করতে হবে।
তো নয়তো আমাদেরকে অবশ্যই এর জবাবদিহিতা করতে হবে। ইতিপূর্বে আলোচনা করছিলাম কবরের কঠিন ভয়াবহতা সম্পর্কে, আপনারা দেখে এসেছেন, জেনে এসেছেন ওই জায়গাতে যে আসলে কবরে কঠিন কি মুহূর্ত চলে। সেই দিনটিকে স্মরণ করে হলেও আমাদেরকে এই সমস্ত অন্যায়, অশ্লীল, অজাচার, মিথ্যা, বানোয়াট কথাবার্তা থেকে আমাদেরকে বিরত থাকা উচিত। সম্মানিত উপস্থিতি, তাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন সূরাতুল বাকারা 83 নম্বর আয়াতে, ওয়াকুলু লিন্নাসি হুসনা, আমরা যখন কথা বলবো আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাদেরকে আমাদের যত সাথী ভাই আছে সবার মাঝে সঠিক সত্য সদা কথা বলার আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এবারে আমরা যে কথাবার্তা বলি, কথাবার্তার ভিতরে আমাদের অনেক ধরনের আমরা মানুষকে কটূক্তি করি, আমরা গালমন্দ করি, রঙ্গব্যঙ্গ করি। এগুলো আমরা হাদিস দিয়ে শুধুমাত্র উত্থাপন করেছি তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরও বলছেন সূরাতুল হুজুরাত 49 নম্বর সূরা 11 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ওয়ালা তামিসু আনফুসাকুম, তোমরা একজন আরেকজনের জন্য তোমরা কি করো না, গালমন্দ করো না, কটূক্তি করিও না, ব্যঙ্গ করিও না। অথচ আজকে বাড়ি থেকে বের হলেই অমুক জনের নামে কি গালমন্দ চলছে, কি যে ভয়াবহতা অবস্থা তৈরি হয়েছে, এটা ধারণার বার। একটা কথার সত্যতা যাচাই করা নেই, সেই কথা নিয়ে পুরো মহল্লা, পুরো দেশ, পুরো গ্রাম, পুরো অঞ্চল এটাকে মাখিয়ে তুলেছে। এই যাবতীয় বিষয়গুলোকে লক্ষ্য রাখতে হবে। কখনো কোনো মানুষের নামে রঙ্গ ব্যঙ্গ করা যাবে না, কখনো কোনো মানুষের নামে কটূক্তি করা যাবে না, কখনো কোনো মানুষের নামে গালমন্দ করা যাবে না, কোনো মানুষের নামে কখনো আপনি মিথ্যাচার অজাচার কথা বলতে পারবেন না। এটা আপনার ইসলামের খেলাফত, এটা আপনার বিপরীত। অতএব কথা যখন বলতে হবে তখন সঠিক কথা বলতে হবে, আর নথচ চুপ থাকতে হবে। উস্কুত, আপনাকে চুপ থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, তাই তো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজারাত 11 নম্বর আয়াতে তিনি বলছেন ওয়ালা তামিসু আনফুসাকুম, তোমরা নিজেদের ব্যাপারে তোমরা মানুষের কাছে তোমরা কি করো না, রঙ্গ ব্যঙ্গ করিও না, তোমরা মানুষের কাছে কটূক্তি করিও না, কথাবার্তা লাগিয়ে বেরিও না, আর একজন আরেকজনের নামে তোমরা কাউকে অপমানজনক কথাবার্তা বলিও না। তাই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো কথাবার্তা আপনাকে স্মরণ রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, কি করে বুঝায় আপনাকে গীবত শব্দটা যে কত বড় ভয়াবহ একটি পাপ, মিথ্যাচার যে কত বড় একটা ভয়াবহ পাপ, আপনাকে কি দিয়ে বোঝায়? সম্মানিত উপস্থিতি।